সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathic medical college, D H M S Rokeyan Islam homeopathic medical college, উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত গর্ভ ও গর্ভবতী মায়ের পরিচর্যা, অ্যান্টিনেটাল কেয়ার আইএইচএমআর। আমরা আজকে বলবো পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের যে একটা লক্ষণ মানসিক স্ট্রেস থাকে। স্ট্রেস নিয়ে আমাদের একটা ভিডিও হয়ে গেছে, আজকে স্ট্রেস নিয়ে দ্বিতীয় ভিডিও। তো এই স্ট্রেসের সাথে সাথে আমরা মানসিক লক্ষণ, অন্যান্য মানসিক লক্ষণগুলাও আলোচনা করে দেব, যেন মানুষ বুঝতে পারে যে মানসিক ব্যাপারগুলা নিয়ে হোমিওপ্যাথিতে এত বিশদ চিকিৎসা আছে। তো এই পর্যায়ে আমরা বলবো, যদি কেউ এই ধরনের সিস্টেমটা ফিল করে, আমাদের এই ভিডিওগুলা থেকে কেউ যেন ভুল ভুল প্রয়োগ না করে, অর্থাৎ নিজে নিজে ওষুধ প্রয়োগ করার মতো ভুল না করে। অবশ্যই আপনার কোনো সমস্যা যদি আপনার দেখেন মিলে গেছে, আপনার এই সমস্যা আছে, আপনি একজন ভালো হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শে ওষুধ খাবেন, অথবা আমাদের থেকে ওষুধ খেতে পারেন। আমাদের নির্দিষ্ট ভিজিট আছে, এক হাজার টাকা ভিজিট দিয়ে আমরা চিকিৎসা করে থাকি। আমাদের অনলাইন অফলাইনে চিকিৎসার ব্যবস্থা আছে, ওষুধের খরচ ভিন্ন হয়। তো এই এর পর্যায়ে আমরা মেডিসিন নিয়ে আলোচনা করব। মেডিসিনের মধ্যে আমরা যে বিষয়টা বলি, আজকে আমরা বলবো ক্যালকেরিয়া ফ্লোর। ক্যালকেরিয়া ফ্লোরের রোগীর মধ্যে আমরা যে ব্যাপারটা দেখি, এরা খুব কৃপণ হয়। এদের মধ্যে কৃপণতার ভাবটা খুব বেশি দেখা যায়, যেটা অনেকে লাইকোপোডিয়ামের মধ্যে বলে। তবে লাইকোপোডিয়ামের কৃপণতা একটু ভিন্ন। লাইকোপোডিয়াম খরচ করে, কিন্তু এরা খরচ করতে জানে না বলে এদের কৃপণতা দেখা যায়। কিন্তু অ্যাসিড ফ্লোর আসলেই কৃপণ হয়, এরা আসলেই কৃপণ হয় এবং এদের মধ্যে একটা হীন মানে নিচু মনের একটা ব্যাপার থাকে। এছাড়াও আমরা অ্যাসিড ফ্লোরের মধ্যে দেখি এরা অনর্থক ঘুরে বেড়ানোর একটা প্রবণতা অ্যাসিড ফ্লোরের মধ্যে দেখা যায়। অ্যাসিড ফ্লোর অনর্থক ঘুরে বেড়ানোর এদের চারিত্রিক লক্ষণ। এবং যদি কোনো পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা যে কোনো রোগীর মধ্যে যদি আমরা দেখি শুধু যৌন চিন্তায় মগ্ন থাকার মতো ব্যাপার থাকে কারোর মধ্যে, কোনো রোগীর মধ্যে, তখন আমরা কমন ভাবে স্বাভাবিকভাবে চিন্তা করতে পারি যে অ্যাসিড ফ্লোরের ব্যাপারের মধ্যে থাকতে পারে কিনা, আমরা অন্যান্য লক্ষণ খুঁজে দেখব। এছাড়াও অ্যাসিড ফ্লোর আমরা বলছিলাম অ্যাসিড ফ্লোর নিচু মনা, এদের মধ্যে একটা নেগেটিভ মাইন্ড, একটা খারাপ মন মানসিকতা এদের মধ্যে দেখা যায়, এদের মধ্যে যৌনতা দেখা যায়, এরা ফুর্তিবাজ হয়, এরা অস্বাভাবিক যৌন ফুর্তিবাজ হয়, এদের মধ্যে স্থির থাকার প্রবণতা, এদের মধ্যে স্থির থাকার মতো ব্যাপার এদের মধ্যে দেখা যায় না, এরা খুব অস্থির থাকে। অস্বাভাবিক ঘোরাফেরার সাথে সাথে এদের মধ্যে এই ভালোবাসাহীন, অর্থাৎ এদের মধ্যে আত্মীয় স্বজনের ব্যাপারে বা ঘরের মানুষের ব্যাপারে এদের মধ্যে মায়া মমতা এদের মধ্যে দেখা যায় না। এই মায়া মমতাহীন রোগীদের জন্য আমরা অ্যাসিড ফ্লোর মেডিসিনটার কথা চিন্তা করতে পারি। এরপরে আমরা বলবো অ্যাসিড ফস। অ্যাসিড ফসের মধ্যেও আমরা অনেক রকম লক্ষণ দেখি। কমন ভাবে আমরা যে ব্যাপার দেখব, এই অ্যাসিড ফসের রোগীরা পড়তে গেলে এদের অন্য মনস্ক হয়ে যায়, পড়তে পড়তে এরা পড়ার বিষয় থেকে অন্য অন্যদিকে হারাই ফেলে, হারাই যায়, অন্য কথা চিন্তা করতে থাকে। এরকম ব্যাপার হইলে আমরা অ্যাসিড ফসের কথা চিন্তা করব। এর মধ্যে আমরা দেখি অ্যাসিড ফসের মধ্যে যে একটা অস্বাভাবিক ব্যাপার থাকে, এরা মনে করে এরা এদের পা দুটা মাথার উপরে উঠে গেছে, পা মাথার উপর উঠে গেছে, এর পা নিচে নেমে গেছে, এরকম একটা ভাব অ্যাসিড ফসের মধ্যে আমরা দেখতে পাই। অ্যাসিড ফসের এই ব্যাপারগুলো ব্যাপারটা এগুলা অনেক সময় মেন্টাল সিমটম অর্থাৎ মানসিক রোগীদের মধ্যে দেখা যায়। এর মধ্যে আমরা দেখি অ্যাসিড ফসের মধ্যে রোগ যতই কঠিন হোক এই রোগীর মধ্যে কোনো রকম দুশ্চিন্তা থাকে না। অর্থাৎ একজন মানুষ যখন অসুস্থ হবে তখন কিন্তু তার মধ্যে অনেক রকম দুশ্চিন্তা থাকে, এরা ভয় পায়, কিন্তু এই অ্যাসিড ফসের মধ্যে এদের মধ্যে কোনো দুশ্চিন্তা থাকে না। এখানে একটা ব্যাপার আমরা অ্যাসিড ফ্লোরের যে বিষয়টা বলতেছিলাম, এদের যৌন যৌন চিন্তা মগ্ন থাকা, এই যৌন চিন্তায় মগ্ন থাকা আমরা তিনটা মেডিসিনে দেখতে পাই। একটা হচ্ছে স্টাফিসেকডিয়া, আর একটা বিওফোরানা, আর একটা অ্যাসিড ফ্লোর। এই তিনটা মেডিসিনের মধ্যে আমরা যৌন চিন্তায় মগ্ন থাকার ব্যাপারটা দেখা যায়। এরপরে আমরা দেখি অ্যাসিড ফিক। অ্যাসিড ফিকের মধ্যে আমরা দেখি এরা এতটা এতটা এদের ব্রেন ড্যামেজ হয়, এরা এতটা চিন্তা করতে অক্ষম হয় যে এদের মধ্যে এই কোন রকম অঙ্ক হিসাব নিকাশ এরা করতে পারে না। হিসাব নিকাশ করতে না পারার কারণে এরা খুব সমস্যায় পড়ে এবং এদের মস্তিষ্কের কোনো কাজ করতে গেলে মাথা এবং চোখ ঝিনঝিন করতে থাকে। মাথা এবং চোখ ঝিনঝিন করা, কোনো কাজ করতে গেলে, কোনো চিন্তা করতে গেলে অথবা হিসাব নিকাশ করতে না পারা, এই দুই লক্ষণের যে কোনো একটা লক্ষণ যদি আমরা দেখি আমরা অ্যাসিড পিকের কথা চিন্তা করতে পারি। তো আমাদের ভিডিও যথেষ্ট বড় হয়ে গেছে, আমরা পরবর্তী ভিডিওতে এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের স্টেজ ছ মানসিক লক্ষণগুলো নিয়ে পরবর্তী ভিডিও আলোচনা করব। আজকের মতো আমরা এখানে বিদায় দিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।